নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের আপডেট খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। দেশের যে বর্তমান পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে এবার সেনা জওয়ানের বাড়িতে হুমকির চিঠি পাঠানো হয়েছে। কে বা কারা পাঠিয়েছে সেই নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে, কিন্তু তারই মধ্যে এই বর্তমান পরিস্থিতিতে এখন আতঙ্কিত রয়েছে সেনা জওয়ান এবং তার পরিবারও। কেননা সেক্ষেত্রে লক্ষ্য করা গেছে যে নদিয়ার শান্তিপুরে ঘোড়ালিয়া এলাকায় এক সেনা জওয়ান বিশ্বজিৎ নাগের বাড়িতে হুমকির পোস্টার পড়েছিল এবং তারপরেই আতঙ্কে দিন গুজরান করছে তার পরিবার এবং সেই সময়টাতে সেই পরিবারের পাশে দাঁড়িয়েছে তৃণমূলের বিধায়ক। তিনি আশ্বাস প্রদান করেছেন এবং পাশাপাশি মানসিকভাবে তারা ভেঙে পড়েছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেনা জওয়ান বিশ্বজিৎ নাগের পরিবারের পাশে দাঁড়িয়েছেন শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। রবিবার রাতে তিনি সরাসরি তার বাড়িতে ছুটে যান। সৈনিক বিশ্বজিৎ বাবুর স্ত্রী সুপর্ণা নাগের সঙ্গে দেখা করেন এবং পরিবারকে প্রশাসনিক সহায়তার আশ্বাস দিয়েছেন। এই বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
হ্যাঁ, প্রশাসন পাশে আছে, এমএলএ সাহেব পাশে আছে। আমরা একটু আশ্বাস পাচ্ছি যে মানে উনি আমাকে আশ্বাস দিয়েছেন যে কোনো মানে অসুবিধা হলে ওনার ফোন নাম্বারও দিয়েছেন, প্রশাসন আমাদের হেল্প করছে। এটা আমার কোনো আইডিয়া নেই কে বা কারা এরকম লিখেছে। আমি পেয়েছি, আমি মানে আমাদের আশেপাশে কারোর সাথে এমন সম্পর্কও নেই যে তারা এরকম ফেলবে। তো এটা কে বা কারা করেছে আমি বুঝতে পারছি না।
এখন আপনার স্বামী কোথায় আছে?
আমার স্বামী tripura তেই আছে, bangladesh tripura বর্ডার।
তার সঙ্গে যোগাযোগ রাখছেন তো?
হ্যাঁ, যোগাযোগ আছে।
আপনার নাম?
সুপর্ণা নাথ,
এই জায়গাটার নাম?
ঘোড়ালিয়া।
সেনা জওয়ানের স্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন এবং একই সঙ্গে তিনি গত রাতে ছুটে যান সেই পরিবারে এবং ওনার যে ব্যক্তিগত মোবাইল ফোন রয়েছে বিধায়কের, সেই মোবাইল ফোন তিনি সুপর্ণা দেবীর হাতে তুলে দেন এবং তিনি বলেন যে এই ধরনের কাপুরুষোচিত হুমকি আর বরদাস্ত করা হবে না, এমনটাই কিন্তু বিধায়ক আশ্বাস প্রদান করেছে। বিস্তারিত জবাব ওদের সঙ্গে যুক্ত হয়েছে সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জনবাবু, কি বলবেন, এই গতকালকে বিধায়ক ছুটে গেলেন এবং তারপর তিনি কি জানিয়েছেন পরিবারকে, যদি একটু বিষয়টা তুলে ধরেন।
দেখো, নদিয়ার শান্তিপুরের ঘোড়ালিয়া এলাকার এক সেনা জওয়ান বিশ্বজিৎ নাগের বাড়িতে হুমকির পোস্টার পড়ায় আতঙ্কে রয়েছে তার পরিবার। আর কর্মসূত্রে তিনি থাকেন tripura য়। এই পোস্টার পড়ার থেকেই পরিবারের সদস্যরা মানসিকভাবে ভেঙে পড়েন এবং নিরাপত্তাহীনতায় ভুগতে থাকেন, কারণ এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেনা জওয়ান বিশ্বজিৎ নাগের বাড়িতে পৌঁছালেন শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। গতকাল রাতে তিনি সরাসরি বাড়িতে গিয়ে সৈনিক বিশ্বজিৎ বাবুর স্ত্রী সুপর্ণা নাগের সাথে কথা বলেন, পরিবারকে প্রশাসনিক সহায়তার আশ্বাস দেন। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, আপনাদের পাশে আছে প্রশাসন, কোনো সমস্যা হলে সরাসরি আমাকে ফোন করবেন, আমি সব সময় আপনাদের পাশে আছি। বিধায়ক নিজে তার ব্যক্তিগত মোবাইল নম্বরটি সুপর্ণা দেবীর হাতে তুলে দেন এবং বলেন, এই ধরনের কাপড় হুমকি বরদাস্ত করা হবে না, দোষীদের খুঁজে বার করে তাদের কঠিন শাস্তি দিতে হবে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ালেও বিধায়কের তৎপরতায় কিছুটা স্বস্তি ফিরেছে নাগ পরিবারে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এটাও ঘোরাফেরা করছে, তাহলে এতদিন পুলিশ কেন ব্যবস্থা নিল না? অন্যদিকে বিরোধী দলের যারা আছেন, অর্থাৎ বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, যেহেতু তৃণমূলের নাম পক্ষান্তরে জড়িয়ে যাচ্ছে এবং ওই একই এলাকায় তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর গ্রেপ্তার হয়েছে, পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ বলে বিভিন্ন পোস্ট করেছেন, আর সেইটাকে সেই ঘায়ে প্রলেপ দেওয়ার জন্যই কিন্তু সেনাবাহিনীর বাড়িতে ছুটে গিয়েছেন ব্রজকিশোর গোস্বামী, অর্থাৎ তৃণমূলের বিধায়ক, যাতে দল কোন রকম অস্বস্তিতে না পড়ে, তাই তার ওই বাড়িতে পৌঁছানো বলে বিরোধী বিজেপি থেকে প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে।
অঞ্জনবাবু, এই যে এই একটা পরিস্থিতি এখন রীতিমতো উত্তাল, তাই সেই জায়গায় দাঁড়িয়ে এবার সেনা জওয়ানের বাড়িতে হুমকির চিঠি, কিংবা কারা এইরকম দুঃসাহস দেখিয়েছে তাদেরকে খোঁজ করতে এবার পুলিশের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং পাশাপাশি তাদেরকে নিরাপত্তা দিতে, পরিবারকে নিরাপত্তা দিতে সেখানে কি কোনো নিরাপত্তা রক্ষীদের মোতায়েন করা হয়েছে?
দেখো, এই ঘটনার পরে পরিবারের পক্ষ থেকে কিন্তু স্থানীয় শান্তিপুর থানায় অভিযোগ জানানো হয়েছে, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। পাশাপাশি আমরা পরিবারের সঙ্গে কথা বলে এটাও জানতে পেরেছি, বাড়ির আশপাশে পুলিশের দেখাও পাওয়া যাচ্ছে না, এই জন্য তারা আরো আতঙ্ক রয়েছে। তবে কি এটা বোঝানোর চেষ্টা করছে কেন্দ্র, অর্থাৎ কেন্দ্রের সেনাবাহিনীতে কাজ করে, অর্থাৎ মোদির সেনাবাহিনীতে কাজ করে, সেই জন্য রাজ্য সরকার অর্থাৎ মমতার পুলিশ সেই জন্য তার বাড়িতে ব্যবস্থা নিচ্ছে না, এটা কিন্তু ঘোরাফেরা করছে। আর এই বিভেদ যাতে না ঘটে এই জন্যই ব্রজকিশোর গোস্বামী সেখানে পৌঁছে গিয়ে সব দলের কর্মীদেরকে এইটাই বার্তা দিচ্ছেন যে আমরা পাশে থাকবো, এরকম বোঝানোর চেষ্টা করছেন। কিন্তু তৃণমূলের যারা স্বয়ংসেবক দলের যারা নেতা নেত্রী রয়েছেন তারাও কিন্তু এই ঘটনা মেনে নিতে পারছে না। তারা বলছেন কেন পুলিশ এখনো পর্যন্ত দোষীদের ব্যবস্থা নিতে পারলো না, কেন গ্রেপ্তার করতে পারলো না, কেন একজনকেও আটক করতে পারলো না? আর এই জন্যেই পুলিশ প্রশাসনের উপর কিন্তু আস্থা হারাচ্ছে স্থানীয় শান্তিপুরবাসী।
একেবারে অঞ্জনবাবু, ধন্যবাদ আপনাকে।
আপনারা শুনলেন, অর্থাৎ বিধায়ক তিনি ছুটে গেছেন তৃণমূলের এবং এই ঘটনাকে একটা উত্তেজনা ছড়ালো। বিধায়কের তৎপরতায় কিছুটা হলেও স্বস্তি ফিরেছে নাগ পরিবার এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে। তবে ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে সেখানকার স্থানীয়দের সূত্রে যে বিধায়ক আশ্বাস প্রদান করেছেন, কিন্তু সেখানে আদৌ কি পুলিশ সেই অর্থে ভূমিকা গ্রহণ করছে? কেন ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেলেও দোষীদেরকে এখনো চিহ্নিত করা যাচ্ছে না এবং পাশাপাশি পরিবারকে নিরাপত্তা দিতে কোনো ধরনের নিরাপত্তা রক্ষীদেরকে কেন মোতায়েন করা হচ্ছে না? যদি সেখানে কোনো রকমের অঘটন ঘটে যায়, পরিবারের উপর যদি আঁচ আসে, তাহলে তার দায় কি নেবে মমতার পুলিশ প্রশাসন? এই প্রশ্নটা কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।